এই যে দেখো আমরা এখন যাচ্ছি মাঠে, শাশুড়ি মা আগিয়ে আগিয়ে যাচ্ছে, হেঁটে যাচ্ছি তো ক্যামেরাটা নড়ছে তাই। এখানে দেখো আলু মাটি দেওয়া চলছে। আর এই যে দেখো পালং বাড়ি, এই আলু বাড়িতে এই যে আলু গাছ, এই আলু বাড়ির ধারে ধারে যে আমাদের পালং দিয়ে রেখেছে, এই যে তুলে রাখছে। এই যে টাটকা টাটকা সবজি তুলে আজকে রান্না হবে। আগের দিন পালং শাকের পরোটা হয়েছিল, তোমাদের দাদা ছিল না তো তোমার এই পালং গাছ পা দিয়ে দিচ্ছে গো, যা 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 এখানটা দাঁড়া। তো সে ছিল না, তার জন্য আবার হচ্ছে সবার খুব পছন্দ হয়েছিল, আর সেই ছিল না, সে খেতে পায়নি, সেই কারণে আজকে হবে পালং শাকের পরোটা। আর আমার মেয়ে কীরকম হাঁটছে দেখো, শুনে যাস নি ওদিকটা কাদা। হ্যাঁ হ্যাঁ কাদা, আর দুটো লাগবে তো, কমে যাবে। আর মূলো শাক কোথায় হয়েছে?
এখানে
এই মাঠ থেকে এলাম, যাই এবার ভাতটা বসিয়ে দিয়ে তারপর আনাজগুলো কাটবো। এই যে ভাত বসিয়ে দিয়েছি, চাল তুলে দিয়েছি, দিয়ে এবার ঘরে যাই। এই যে দেখো বন্ধুরা মূলো শাকগুলো যেগুলো পাকা পাতাগুলো এই যে ফেলে দিয়েছি, ডাঁটিগুলো এই যে বাদ দিয়ে দিয়েছি, পাতাগুলো নিয়ে নিয়েছি। এটা মূলো শাকটা সিদ্ধ করব, নুন তেল আর কাঁচা লঙ্কা দিয়ে তৈরি করে নেবো, দারুণ খেতে লাগে গরম গরম। এই দেখো আজ কী কী বাজার নিয়ে এসছে, এটা কি যেন ক্যালভার্ট মাংস, মাছ, বেগুন,
নিয়ে গেছে কেউ জানি, তুই যা চল
ব্রোকলি, আর সব কোথায় গেল?
সব ঘরে রেখেছি, ঘরে চুপ।
এই যে দেখো বাইরে কিছু আনাজ তো দেখালাম, আর ভেতরে ওই যে ঘরে আবার শাশুড়িমা ধুয়ে রেখে গেছে। বিম কড়াই এনেছে, টমেটো এনেছে, লেবু, ক্যাপসিকাম, এখানে পেঁয়াজ, আদা রসুন সব নিয়ে এসেছে। এবার যাই যে মাংস এবার জোগাড় টোগাড় করি, ভাবলাম মাছ হবে, কিন্তু এখন মাংস হবে, আবার মাংসর কাটাকুটি করে নিই। এই যে দেখো মূলো শাক সিদ্ধ হয়ে গেছে, এটা নুন আর তেল দিয়ে তৈরি করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়ে তৈরি করবো, কিন্তু আমার মেয়ে খাবে সেজন্য এক্ষুনি দিয়ে নিই। আর এতে আছে তেলপোটা, বেগুন ভাজা। এবার করব মাংস। এখনো মশলা কষাচ্ছি, কখন রান্না হবে তাই যায় না, 12:30 বাজে। আর এই যে মাংস সিদ্ধ জলটা, আর এখানে আছে এই যে মাংসটা। কোথায় গিয়েছিল এটা, গিয়ে কোথায়? যে দেখো নিচে পুজো করা আমার হয়ে গেছে। আর আজকে ফুল বলতে সেরকম কিছু ফোটেনি, তো গাঁদা ফুলই তুলে পুজো করেছি। আর এই যে দেখো ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি। আজকে একটু ধুনো দিয়েছিলাম, যে কারণে ধোঁয়া, ধুনোর জন্য না ধোঁয়া ধোঁয়া পুরো দেখতে লাগছে। এই যে এখন ওপরে যাই, ওপরে যেয়ে গোপালকে একটু দেখিয়ে আসি। এই যে দেখো গোপালকে দিয়ে দিয়েছি খেতে, দিয়ে এবার আমি নিচে যাই।
রান্না বসিয়ে এসেছি। দেখো মাংস রান্না আমার হয়ে গেছে। মাংস পুরো কষা কষাই রেখেছি, ঝোল ঝোল রাখিনি, আলু দেওয়া নেই সেই কারণে। এই যে দেখো গরম জল বসিয়েছি। হ্যাঁ ঘুমাচ্ছে মেয়েটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা পালং শাক। দেখো পালং শাকটা গরম জল থেকে আবার ঠান্ডা জলে যে ডুবিয়ে রেখেছি, এটা নিয়ে ছুটে দিয়ে দেবো। আর এখানে দিচ্ছি যে কাঁচা লঙ্কা দুটো, আর রসুনের কোয়াটা বড় বলে একটাই দিয়েছি, একটু আদা আর ধনে পাতা এটা মিক্সির মধ্যে এবার পেস্ট করে নেবো, নিয়ে এবার ময়দার মধ্যে মেখে নেব। বেগুনের ভর্তা বানানোর জন্য বেগুন আর একটু আলু তৈরি করে রেখেছি। আর এখানে দেখো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর এখানে রয়েছে ধনে পাতা কুচি, আর পেঁয়াজ। এখানে হচ্ছে ডিমটা একদম ঝুরি করে নিয়েছি, ঝুরি ঝুরি করে ভাজা করে নিয়েছি। এবার একে একে পেঁয়াজ দিয়ে আর দিয়ে সব এটা করে নেব। দেখো কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। দিয়ে যেভাবে মশলা কষে, আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, সেইভাবেই মশলা কষে সামান্য একটু আদা রসুনের পেস্ট দেবো, দিয়ে বেগুনের ভর্তাটা করে নেব। এই যে দেখো মশলা কষিয়ে বেগুনের ভর্তাটা আমি রেডি করে নিয়েছি। এর মধ্যে পেয়ে করে যে রেখেছিলাম ডিমটা আর ধনে পাতাটা দিয়ে একটু অল্প একটু নেড়ে আর নামিয়ে নিয়েছি। এরপর এটা তুলে নেব। এই যে দেখো পালং শাকের পরোটা বানানোর জন্য এর মধ্যে নুন, চিনি আর জোনটা একটু হাতে ক্রাশ করে দিয়ে দিয়েছি। আর এখানে যে পেস্টটা যেটা বানিয়েছিলাম সেটা দিয়ে মাখবো, আর একটু রিফাইন তেল ময়ন দিয়ে দিই, দিয়ে তারপরে পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, আবার মেখে নিই। এরকম ময়দাটা মেখে নিয়েছি, এবার গোল্লা পাকিয়ে নিয়েছি। এবার তোমরা যেমন সেভ করে পারো সেরমভাবে ভেজে নিতে পারো, গোলও করতে পারো, যেমন পরোটা সেভ হয় সেইভাবেও। এই যে দেখো পালং শাকের পরোটা এই যে হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে। একটু মেলায় গিয়েছিলাম, সেই কারণে শাশুড়ি মায়ের পরোটাগুলো করেছে, তো মেলার ভিডিওটা তোমরা পরে দেখতে পাবে। আর গরম গরম বেগুনের ভর্তা দিয়ে পরোটা একদম জমিয়ে খাওয়া হবে।